আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল দুই এর পরিপূরক ডিজিটাল বর্তনীকে সরল করে ব্যাখ্যা করো। দারুণ একটি প্রশ্ন। এটা মূলত বিশেষ করে অঙ্ক না, তত্ত্বীয় রিলেটেড প্রশ্ন, অর্থাৎ লিখে বর্ণনা করতে হবে। এখানে বলেছে দুইয়ের পরিপূরক ডিজিটাল বর্তনীকে সরল করে ব্যাখ্যা করো, অর্থাৎ দুইয়ের পরিপূরক সম্পর্কে কিছু কথা লিখতে হবে। দুইয়ের পরিপূরক কী এবং দুইয়ের পরিপূরকের গুরুত্ব সম্পর্কে কিছু ব্যাখ্যা লিখতে হবে। যাই আমরা সমাধানের চেষ্টা করি। খ নাম্বার কীভাবে লিখবো, এই যে প্রথমে লিখে নিলাম খ নং প্রশ্নের উত্তর, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। সাধারণত কোনো সংখ্যার একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করলে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। দুইয়ের পরিপূরক ইতিপূর্বে আলোচনা করেছি কি, তারপরে বলছি কোনো সংখ্যার বাইনারি মানের একের পরিপূরকের সাথে এক যোগ করে, একের পরিপূরকের সাথে এক যোগ করে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। দুইয়ের পরিপূরক কাকে বলে সেটাকে লিখলাম। এবার দুইয়ের পরিপূরক সম্পর্কে কয়েকটা পজিটিভ কথা লিখব, যা দুইয়ের পরিপূরকের মাধ্যমে যা যা করা যায় এগুলো লিখব। দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা যায়। আমরা জানি বিয়োগ বিয়োগের কাজ যখন যোগের মাধ্যমে করেছি তখন কিন্তু ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করেছি, তাই না? দ্বিতীয় সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করেছি। সেজন্য বলা হচ্ছে দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগের মাধ্যমে বিয়োগ করা যায়। আবার এই দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগ ও বিয়োগের কাজ একই বর্তনীর মাধ্যমে কম্পিউটার সম্পন্ন করতে পারে। একটা সার্কিট দিয়ে কম্পিউটার সম্পন্ন করতে পারে। কম্পিউটারে অ্যাডার নামে একটা সার্কিট আছে, সেই অ্যাডারের মাধ্যমে যোগের কাজও করা যায়, আবার দুইয়ের পরিপূরক করে ওটার মাধ্যমে যোগের মাধ্যমে বিয়োগের কাজও করা যায়। সেজন্য বলা হচ্ছে যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ এবং বিয়োগের কাজ একটা বর্তনীর মাধ্যমে অর্থাৎ অ্যাডারের মাধ্যমে সম্পন্ন করা যায়। এবং যেহেতু একটা বর্তনীর মাধ্যমে একটা সার্কিটের মাধ্যমে যোগও করা যায় বিয়োগও করা যায় যোগের মাধ্যমে, তাহলে সার্কিটের পরিমাণ কমে। এই ক্ষেত্রে এই দামও সস্তা হয়, যেহেতু সার্কিট কমে যায় এবং দ্রুত গতিতে কাজ সম্পাদন করা সম্ভব হয়। তাই বলা যায় যে দুইয়ের পরিপূরক ডিজিটাল বর্তনীকে সরল করে। মিনিমাম এইটুকু লিখতে হবে তোমাদের দুই নাম্বারের জন্য। এর চেয়ে কেউ যদি বাড়তি লিখতে চাও সমস্যা নেই। দুইয়ের পরিপূরক সম্পর্কে আরও কিছু পজিটিভ কথা যদি লিখতে চাও প্রবলেম নাই, কিন্তু এইটুকু মিনিমাম লিখতে হবে, তাহলে দুই মার্কস পাবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সৃজনশীল প্রশ্নটির সম্পূর্ণ উত্তর পেতে হলে ভিডিও ডেসক্রিপশনে তোমাদের প্লেলিস্ট আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো পরে পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।